আসসালামু আলাইকুম, আমি মহসিন আবিদ, Top Fly Travels থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে এই মুহূর্তে আছে A S M Anas Ferdous, খুবই জনপ্রিয় মুখ, আপনারা জানেন। ভাইয়া আমাদের সাথে বেসিক্যালি canton fair business ট্যুরে চায়নাতে এসেছিলেন এবং এই মুহূর্তে উনি চায়না এয়ারপোর্টে অবস্থান করছেন। আজকে ভাইয়ার যাওয়ার দিন।
হ্যাঁ, চলে আসছে।
সো এই শেষ মুহূর্তে ভাইয়ার কাছে জানতে চাবো যে আমরা Top Fly Travels পুরো canton fair business ট্যুরে যতগুলো সার্ভিস দিয়েছি, canton fair visit সহ পার্ল রিভারে cruise tour, Shenzhen tour, bullet ট্রেনে, সব মিলিয়ে ভাইয়ার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। এটা আসলে আমার প্রথম ফরেন ট্রিপ, মানে একদম ক্লিন পাসপোর্ট নিয়ে ঢুকতে হয়েছে। সো এটা আসলে প্রথম দিকেই একটা পেইন থাকে, বাট মহসিন ভাই আসলে ট্যুর গাইড কম, একজন বড় ভাইয়ের মতো পুরা জার্নি জুড়ে যে কোনো ইস্যু মহসিন ভাইকে ডিরেক্ট কল দাও, ভাইয়া এটা ইস্যু, এটা পারতেছি না, ওইটা পারতেছি না, ম্যাপে কোথায় যাবো, এই করবো। তো ভাইয়া একদম বড় ভাইয়ের মতো আমাদেরকে দেখছে টোটাল একদম চায়না ট্যুর থেকে। আর ওভারঅল বুলেট ট্রেন বলি, আমাদের হোটেল থেকে canton ফেয়ারে যাওয়া আসার বাসের সার্ভিস বলি, ফ্রিতে খাওয়া বলি, ওভারঅল পুরো এলাকার ট্যুর বলি, সেনজেন ট্যুর বলি, overall this was a very very good experience. বিশেষ করে canton fair আসলে কি করব, যায় কিভাবে আসলে বিজনেস ডিলগুলো করবো, এগুলো তো আসলে এজেন্সির আন্ডারেও পড়ে না, বাট এই গাইডলাইনগুলো অনেক ভালো ছিল, কারণ আমরা একদম নিউ কামার, বিদেশেও প্রথম, ফেয়ারেও প্রথম। So this was a very good journey. এবং টু বি অনেস্ট, যদি আমি খরচের কথা বলি, আমরা টোটাল হিসাব তো করছি, তাই না? আমরা হিসাব করছি, হ্যাঁ, ওনার আসলে খুব একটা প্রফিট থাকে নাই, বাস্তবতা এটাই। সো আমি মনে হয় যে আমরা দুজন, আমার সাথে আমার পার্টনার তনয় আসছে, আমরা দুজন সবচেয়ে কম খরচে সবচেয়ে বেস্ট সার্ভিস পাইছি। সো আমি পার্সোনালি সাজেস্ট করবো, যদি কেউ আসতে চায়, এটা আমাকে উনি বানাইতে বলে না, আমি ডাক দিলাম যে ভাই একটা ভিডিও বানাই চলেন। সো আমি সাজেস্ট করবো যদি কেউ যে কোনো ফরেন ট্রিপ এনিথিং, যদি ওনাদের সার্ভিস থাকে, টপ ফ্লাই ট্রাভেলসের সাথে যোগাযোগ করার জন্য। এই আর কি ওভারঅল এটুকুই।
Thank you ভাইয়া আপনার একটা অনেস্ট অপিনিয়নের জন্য। আমাদের এরকম client review কিন্তু সাহস যোগায়, অনুপ্রেরণা দেয় আপনাদের জন্য আমাদের বেস্ট সার্ভিসটা এক্সপ্লোর করার জন্য। ইনশাআল্লাহ ভাইয়াদের যতটুকু সার্ভিস দিতে পেরেছি ভাইয়া হ্যাপি। এবং আপনারা যারা নেক্সটে আমাদের মাধ্যমে, আপনারা মনে রাখবেন Top Fly Travels কিন্তু চায়না এমবাসি অথরাইজড একটি এজেন্ট। সো আপনার নিশ্চিত ভিসা প্রসেসিং সহ যদি আপনার China business tour, Canton fair বিভিন্ন ইস্যুতে কোনো রকমের হেল্প প্রয়োজন হয়, আমাদের নিচের দেওয়া নাম্বারে নক দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, অনেক ধন্যবাদ ভাইয়া এবং ধন্যবাদ দর্শকদের।
জি ভাই, thank you.
আসসালামু আলাইকুম।